বিপিএল 2026 এখন এমন এক পর্যায়ে যেখানে মাঠের খেলার চেয়েও ড্রেসিং রুমের সমীকরণ অনেক বেশি উত্তেজনার। আর এই আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে টেবিল টপার চট্টগ্রাম রয়্যালস। শুরু থেকেই তারা রাজকীয় দাপট দেখিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে। কিন্তু সাফল্যের শিখরে থেকেও হঠাৎ এক দুশ্চিন্তার কালো মেঘ হানা দিয়েছে রয়্যাল শিবিরে। দলের অন্যতম কাণ্ডারি এবং বিধ্বংসী ওপেনার অ্যাডাম রসিংটন ইনজুরির কারণে ছিটকে গেছেন। তবে যারা ভাবছেন চট্টগ্রাম এতে দুর্বল হয়ে পড়বে, তাদের জন্য আছে এক মহা বিস্ফোরক খবর। চট্টগ্রাম ম্যানেজমেন্ট হাত গুটিয়ে বসে নেই। তারা পর্দার আড়ালে এমন তিনজন বিশ্বসেরা বিদেশি তারকার সাথে চূড়ান্ত আলাপ চালিয়ে যাচ্ছে, যা বিপিএলের সব হিসেব ওলটপালট করে দেবে। অনেকেই হয়তো ভাবছেন, প্লে অফের ঠিক আগে কি বড় কোনো তারকা পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ। বিপিএল 2026 এখন বিশ্ব ক্রিকেটে এতটাই সমাদৃত যে কোনো খেলোয়াড়ই এই লিগকে ফিরিয়ে দিচ্ছেন না, বরং সবাই মুখিয়ে আছেন এই জমজমাট আসরের অংশ হতে। চট্টগ্রাম রয়্যালসকে কোনো বড় নাম না বলেনি, বরং ম্যানেজমেন্ট এখন যাচাই বাছাই করছে যে কার মাধ্যমে প্লে অফে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যাবে। চট্টগ্রামের আভিজাত্য এবং সাফল্যের গ্রাফ দেখে অনেক হাই প্রোফাইল খেলোয়াড় নিজেরাই চট্টগ্রামে আসতে আগ্রহ প্রকাশ করেছেন। ১। লরি ইভান্স, মিরপুরের খুনি ব্যাটার। চট্টগ্রামের রাডারে থাকা ১ নম্বর নামটি হল ইংল্যান্ডের লরি ইভান্স। বিপিএল ইতিহাসে ইভান্স মানেই এক আতঙ্ক। মিরপুরের স্লো এবং টার্নিং পিচে কিভাবে বোলারদের শাসন করতে হয়, তা তার চেয়ে ভালো কেউ জানে না। ২০১৯ সালে তার সেই বিধ্বংসী সেঞ্চুরি আজও ভক্তদের চোখে ভাসে। ইভান্স কেবল একজন ব্যাটার নন, তিনি একজন কন্ডিশনাল মাস্টার। তিনি পেস বোলারদের গতির ব্যবহার করে যেমন বাউন্ডারি হাঁকাতে পারেন, তেমনি মিডল ওভারে স্পিনারদের উপর স্টিম রোলার চালাতে ওস্তাদ। বিশ্বের বিভিন্ন টি-20 লিগে ৩ শতাধিক ম্যাচ খেলার অভিজ্ঞতা সম্পন্ন এই প্রো ক্রিকেটার যদি চট্টগ্রামে যোগ দেন, তবে রসিংটনের অভাব তো পূরণ হবেই, বরং চট্টগ্রাম পাবে একজন অভিজ্ঞ লিডার।
২। টিম সেইফার্ট, কিউই জাদুকর। তালিকায় থাকা দ্বিতীয় এবং সবচেয়ে রোমাঞ্চকর নামটি হল নিউজিল্যান্ডের টিম সেইফার্ট। তাকে বলা হয় টি-20 ক্রিকেটের ইনোভেটিভ কিং। বোলার যখন ইয়র্কার দেওয়ার পরিকল্পনা করেন, সেইফার্ট তখন উইকেটের চারপাশ ব্যবহার করে বলকে গ্যালারিতে পাঠান। রসিংটন ছিটকে যাওয়ায় উইকেটের পেছনে যে দক্ষ হাতের অভাব ছিল, সেইফার্ট আসলে সেই শূন্যতা একাই পূর্ণ করবেন। তার স্ট্রাইক রেট এবং চাপের মুখে ব্যাটিং করার ক্ষমতা তাকে অন্যদের চেয়ে আলাদা করে। কিউই এই ব্যাটারের সাথে চট্টগ্রাম ম্যানেজমেন্টের আলাপ এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে। তিনি আসলে চট্টগ্রামের জন্য হবেন এক বিশাল অ্যাসেট। ৩। জর্ডান কক্স, তরুণ পাওয়ার হাউস। সবশেষে যার কথা বলবো, তিনি বর্তমান টি-20 বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত তরুণ প্রতিভা, জর্ডান কক্স। কক্সের আছে অমানুষিক পেশি শক্তি। তিনি এমন একজন ব্যাটার যার ব্যাটের কানায় লাগলেও বল গ্যালারিতে গিয়ে পড়ে। ইংল্যান্ডের হার্ড হিটার এই ব্যাটারকে প্লে অফের সারপ্রাইজ প্যাকেজ হিসেবে ব্যবহারের চিন্তা করছে চট্টগ্রাম। তিনি পাওয়ার প্লেতে যেমন বিধ্বংসী, ডেথ ওভারেও তেমন অপ্রতিরোধ্য। চট্টগ্রামের অজেয় বোলিং ইউনিটের সাথে যদি কক্সের মতো একজন হিটার যোগ হয়, তবে বিপিএলের বাকি দলগুলোর জন্য সেটা হবে এক বিরাট হুমকি।
চট্টগ্রাম রয়্যালসের সামনে এখন তিনটি পথ খোলা। তারা কি অভিজ্ঞতার পথে হাঁটবে, নাকি তারুণ্যের শক্তিতে ভরসা করবে? লরি ইভান্সের অভিজ্ঞতা, সেইফার্টের বুদ্ধিমত্তা নাকি জর্ডান কক্সের পাওয়ার, কাকে বেছে নেবে ম্যানেজমেন্ট? পর্দার আড়ালে আলোচনা চলছে জোরসোরে। একটি বিষয় পরিষ্কার, রসিংটন চলে গেলেও চট্টগ্রাম এখন আরও ভয়াবহ হয়ে উঠছে। প্লে অফে তারা যখন এই নতুন অস্ত্র নিয়ে নামবে, তখন তাদের রোখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। কারণ চট্টগ্রাম কেবল ম্যাচ জিততে আসেনি, তারা এসেছে ট্রফি ঘরে তুলতে। দর্শক, চট্টগ্রামের এই তিনজন বিদেশি দানবের মধ্যে আপনি কাকে রয়্যালসের জার্সিতে দেখতে সবচেয়ে বেশি আগ্রহী? কে আসলে চট্টগ্রামের চ্যাম্পিয়ন হওয়া নিশ্চিত করবে? আপনার যুক্তি ও প্রেডিকশন এখনই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চট্টগ্রামের পরবর্তী অফিসিয়াল ঘোষণা সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে চট্টগ্রামের নতুন বিদেশি সাই হওয়ার ঠিক পরপরই। ধন্যবাদ।